দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে কোকা পন্ডিতের ইন্দ্রজাল তৃতীয় খন্ড। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় পিডিএফ ফাইল ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা ইন্ডিয়া থেকে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 77 পৃষ্ঠা। এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, ভেলকি বাজি রয়েছে, অদৃশ্য হওয়ার আপনারা কাজগুলো করতে পারবেন। কোনো মানুষকে জ্বলন্ত চিতায় আপনারা জীবিতকরণ করতে পারবেন। তারপর অনেক ধরনের কাজ, বিনা তেলে কেবল জল দ্বারা প্রদীপ জ্বালাবার উপায় আপনারা পেয়ে যাবেন। তারপর গোলাপি রঙের মায়ামশি আপনারা কাজ করতে পারবেন। তারপর সর্বজনী বশীকরণ, তিলক, সিন্ধু পড়া, সর্বজন বশীকরণ, বটিকা, তারপর স্ত্রী বশীকরণ, পুরুষ বশীকরণ, বশীকরণের যত ধরনের কাজ রয়েছে সব কাজগুলো আপনারা পেয়ে যাবেন। জোয়ার বশীকরণ, শত্রু বশীকরণ, স্ত্রী পুরুষ বশীকরণ, স্বামী বশীকরণ, আকর্ষণ, রাজা বশীকরণ, তারপর নারী বশীকরণ, নারী আকর্ষণের চামুণ্ডা মন্ত্র আপনারা পেয়ে যাবেন, নারী আকর্ষণ আপনারা পেয়ে যাবেন এবং নকশাগুলো পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, এই যে কিতাবটি প্রাচীন একটি কিতাব, তো যারা প্রাচীন কিতাব দিয়ে কাজ করতে চান তারাই যোগাযোগ করুন।